SSC দুর্নীতির অভিযোগে কার্যত মুখ থুবড়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আদালতের নির্দেশে গোটা প্যানেলই বাতিল হয়ে গিয়েছে, যার কারণে প্রায় 26,000 শিক্ষককে বসিয়ে দেওয়া হয়। নিজের যোগ্যতায় পাওয়া চাকরি ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। মূলত তারই প্রতিবাদে হাওড়া থেকে নবান্ন অভিযানে ডাক দেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। তবে আগে থেকেই বিশাল পুলিশ বাহিনী, র্যাব, জলকামান ও কাঁদানে গ্যাস নিয়ে তৈরি ছিল প্রশাসন। শিক্ষকদের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে পুলিশ। সেখানে বসেই বিক্ষোভ দেখায় শিক্ষক শিক্ষিকারা। শেষমেশ শিক্ষক সংগঠনের 12 জনের টিম দাবি করেন, রাত 12টার মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। যদিও এখনও পর্যন্ত তা প্রকাশ করা হয়নি। Bureau report, JBP news Bangla.
কিন্তু কিছু করার নেই, আমাদের তো আটকে দিয়েছে যে ব্যারিকেড, সে ব্যারিকেড তো আমরা ভেঙে যেতে পারছি না। তাই আমাদের প্রতিনিধি দল এখন যাবে, নাম ঘোষণা করেছে, তারা যে চিফ সেক্রেটারির সঙ্গে বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবে, দেখা করে নিশ্চয়ই আমাদের জন্য কিছু আশাব্যঞ্জক কিছু বার্তা নিয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকব। না, এটা তো সরকারের দোষের জন্যই আমাদের এই অবস্থা। তো সরকার যদি আমাদের উপর আবার অত্যাচার শুরু করে তাহলে আমরা নিশ্চয়ই পথে ছাড়া কোথাও যেতে পারবো না। এবং তাই আমরা পথে এসেছি যাতে আমাদের সুবিচার পাই। সুবিচার না পেলে আমরা এখান থেকে উঠবো না। এবং আমাদের এই রিভিউর মাধ্যমে কিন্তু আমাদেরকে ফিরিয়ে আনতেই হবে এবং আমাদের সার্টিফাইড আনটেন্টেড লিস্ট দিয়ে পুনর্বিবেচনার মাধ্যমে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। এটাই আমাদের মেন দাবি।
আপনি কোথা থেকে আসছেন?
পূর্ব মেদিনীপুর থেকে।
আপনারা এত দূর দূরান্ত থেকে, অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসে সারা রাত থেকে খেয়ে না খেয়ে বাড়িতে অসুস্থ মা বাবাকে রেখে, সন্তান রেখে, সন্তান সম্ভবা স্ত্রীকে রেখে এভাবে দিনের পর দিন, মাসের পর মাস আন্দোলন করছেন, আপনারা কি সুবিচার পাবেন?
সুবিচার পাওয়ার জন্যই তো আমাদের এত আন্দোলন। আশা করি সুপ্রিম কোর্ট আজ খুলেছে, নিশ্চয়ই কিছুদিনের মধ্যে, 10-12 দিনের মধ্যে আশা করি আমাদের রিভিউ অ্যাকসেপ্ট হবে এবং আমরা রিভিউর মাধ্যমেই আবার পুনর্বহাল হব, এটা আমাদের আশা। এটা নিয়েই আমরা এখানে আসছি।